নমস্কার বন্ধুরা, আজ আমার Mother's Kitchen blog থেকে একটা রেসিপি নিয়ে এসেছি। লোটে মাছের তরকারি করব। তরকারি মানে মাছ আর কি। এই যে লোটে মাছটাকে 2 ঘন্টা আগে লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে সবাই তো লোটে মাছের ঝুড়া ঝোল ফোল করে, আমি অন্যরকম করে করব। তারপর এটা আমার রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা পেস্ট করেছি, একটু লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর একটু কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে মেখে রেখেছি। এটা কি করব দেখাবো আস্তে আস্তে। আর কি কি লাগবে এই দেখাচ্ছি। এই হলো মশলাটা বেটে রেখেছি, লঙ্কা, পেঁয়াজ, রসুন আর হলো এইটাই। আর হলো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর হলো রেড চিলি, নুন, হলুদ, আর হলো দেবো হলো আলু। এই যে আলুকে কেটে নিয়েছি, একটু ভাপিয়ে রেখেছি। তারপর মাছটাকে ভেজে তারপর দেখ আমার আলু মাছটা, এই যে মাছটা ইয়ে করে ভেজে রেখেছি। এই যে কর্নফ্লাওয়ার আর নুন, হলুদ, মিষ্টি, আর মিষ্টি দিইনি, নুন, হলুদ আর হলো রসুন, পেঁয়াজ পেস্ট দিয়ে লঙ্কা দিয়ে এগুলি ভেজে ছাঁকা তেলে ভেজে তুলে রেখেছি। এই যে হ্যাঁ, এখন আলুটা তো সেদ্ধ করা ছিল হালকা, এটাকে ভেজে নিয়েছি। এই যে পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলি কষিয়ে আর হালকা জল দেবো, বেশি জল দেবো না, মাখা মাখা করবো। দেখতে থাকুন। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই মশলা, এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি যেগুলো বলেছি। তারপর এই গুঁড়ো মশলাটাও দিয়ে দেবো। এটা কষিয়ে খুব বেশি জল দেবো না, কষিয়ে নিয়ে দেখাচ্ছি। আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। হ্যাঁ, আর এতে মানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই জলটুকু দেবো, ফুটে উঠলে তারপর মাছটা দেবো। মাছটা দিয়ে ফোটাবো না বেশি। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দিয়েছি, মাখা মাখা। আমার মাছটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলো ধনে পাতা। এই যে ধনে পাতা, এই যে ধনে পাতা, ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন কেমন হয়েছে, দেখতে তো দারুণ হয়েছে, খেতেও অবশ্যই ভালো হবে। এই ফার্স্ট টাইম এরকম করে করেছি, আমি কোনো সময় এরকম ভেজে করি না, সবসময় ঝুরা নালে পরে মাখা মাখা মানে করি। হ্যাঁ, আর কেমন হয়েছে দেখতে তো অবশ্যই ভালো হয়েছে, খেতে কেমন হয়েছে জানি না। আমার মতো একবার করে খেতে পারেন সবাই, তাহলে ভালোই লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করে আপনাদের দেখাবো।